জয় শ্রী গুরু জয় শ্রী গুরু জয়। আজকে পঁচানব্বইতম দিন হয়ে গেল। আপনারা আমার সাথে কিন্তু আছেন প্রতিদিন, যারা দেখেন। আয় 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 রে, কোথায় রে? এনে খা, এদিকে না, এখানে আয়। এনে খা, তুই চ, এনে খা। বৃষ্টি পড়ছে বলে টুপি পরেছি, টুপির এই সানসেটে স্পিকার আছে। এখন বাড়া বাস স্ট্যান্ডে যাচ্ছি। একজন আমাকে দেখে এসেছে, মাত্র একজন এসেছে দেখে, এই যে দাঁড়িয়ে আছে। বাকিরা কোথায় জানি না, দেখি ডাকি। লালু বলো কালো, আহ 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 করে করে আয় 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 আহ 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 আহ। লালু বলো কালো। এক দুই তিন চার পাঁচ, আর দুজন কোথায়? সরো সরো সরো, এ নাও খাও। ও বাবা, চিংড়ি মাছও তো আছে দেখছি। হয়েছে, ও পাশে চল। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমর ভ্রমর কাঁদে। এনে খা, এদিকে আয়, পেছনে তাকা। কাকেরা কোথায়? কাকেরা এখানে দিয়ে রাখলাম। কাক পাখি এই দিয়ে রাখলাম। হয়েছে? আপনারা বাড়ির খাবারগুলো ফেলবেন না, আজকে বৃষ্টি ওয়েদার, বেশ ভালো লাগছে। বাড়ির খাবারগুলো, ওয়েস্টেজ খাবারগুলো ফেলবেন না, দেওয়ার সঙ্গে সঙ্গে নিমিষে শেষ। আমার ক্ষমতা অনুযায়ী আমি যতটুকু পারি নিয়ে আসি। যারা আরো বেশি মাত্রা বড় মাত্রা দেখতে চান তারা আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন এবং আমার ফোন নাম্বার নিয়ে নেবেন, আমার সাথে কথা বলবেন। যারা আমাকে পশু পাখির, আমি একদিনই কিউআর কোড দিয়েছি। একজন বলেছিল যে খাবার কম হচ্ছে, ওই জন্য কিউআর কোড দিয়েছিলাম, তারপরে আর দেইটাই না। এবারে যারা ইন্টারেস্টেড এই এই কাজকে আরো বড় মাত্রা দেখতে, তারা আমার সাথে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সেবাই পরম ধর্ম, ঠিক আছে? সেবাই পরম ধর্ম, সত্য সেবা নীতি ধর্ম, সেবাই পরম ধর্ম। আমি সেগুলোর সঙ্গে শিষ্য, কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবান প্রত্যেকেরই একই নির্দেশ, সেটা হচ্ছে সেবাই পরম ধর্ম। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান লুকিয়ে রয়েছে। আমরা আর আমরা করার কে? আমরা নিমিত্ত মাত্র। আমাদেরকে দিয়ে ঈশ্বর আল্লাহ ভগবান করিয়ে নেয়, তাই আমরা করতে পারি। আর ওরা যে যার ভাগ্যে খায়, আমি খাওয়ানোর কে আর আপনি আর আমি খাওয়ানোর কে? তো আগামীকাল আবার দেখা হবে। দেখতে দেখতে আজকে পঁচানব্বইতম দিন হয়ে গেল। যারা আমায় সাহায্য করতে চান তারা আর কি মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আসছি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।